Hello friends, welcome back to my channel. আমি মাম্পি, চলে এসেছি আবার একটা ব্লগ নিয়ে। দেখতে থাকো পুরো ভিডিওটা। তো আজকে বানাবো পটল চিংড়ি। তো অবশ্যই কিন্তু পুরো ভিডিওটা দেখবে, কেউ কিন্তু স্কিপ করবে না, ঠিক আছে?
পটল আর আলুগুলো কিন্তু সব আমি কাটা হয়ে গেছে। এখানে দেখো প্রথমেই কেটে কিন্তু ভালো করে জলের মধ্যে একটু ভিজিয়ে রেখেছি, কারণ যেহেতু পটলগুলো একটু শুকনো শুকনো লাগছিলো সেই জন্য আমি কিছুক্ষণ জলের মধ্যে পটলগুলোকে ভিজতে দিয়েছি, সাথে আলুগুলোকেও দিয়ে দিয়েছি। তাহলে আলুর যে কষটা থাকে তাহলে কিন্তু ভালো মতো বেরিয়ে যায়। আর এদিকে দেখো আমি চিংড়ি মাছটা কিন্তু এখানে নুন হলুদ মাখিয়ে কিন্তু রেখে দিয়েছি। আর পটল দিয়ে চিংড়ি মাছ কিন্তু খেতে বেশি টেস্ট লাগে। আর আমাদের বাড়িতে কিন্তু পটল কিন্তু কেউ নিরামিষ খেতে চায় না, তাই ভাবলাম পটল চিংড়ি করি। আর আমার মেয়েরা কিন্তু পটল চিংড়িটা খেতেই পছন্দ করে, আমাদের বাড়িতে পটল কিন্তু এমনিতে কেউ খেতে চায় না। তো যাই হোক, তবে দেখো এখানে কিন্তু ভালো করে আমি নুন হলুদ দিয়ে অনেকক্ষণ ধরে মাখিয়ে রেখেছিলাম। আর এদিকে দেখো পটলটা আর আলুটা কিন্তু আমি জল থেকে তুলেই রেখে দিয়েছি ভালো করে, যেহেতু পুরো পটলটাও পুরো পরিষ্কার করে ধোয়া হয়েছে, আলুটাও দেখো কালো কষটা কিন্তু ভালো মতো বেরিয়ে গেছে। আর এদিকে দেখো মশলা কিন্তু আমি করে নিয়েছি, প্রথমে আদা রসুন পেঁয়াজ আর টমেটো দিয়ে পেস্ট করে নিয়েছি। আর এখানে দিয়ে দিলাম জিরে গুঁড়ো, আর জিরে গুঁড়ো দিলে একটু তরকারিতে টেস্টও বাড়ে। এখানে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো কিন্তু আমি অল্প পরিমাণ মতো দিচ্ছি, কারণ আমাদের বাড়িতে এই গরমে কিন্তু খুব একটা বেশি ঝাল কেউ কিন্তু খেতে চায় না, সেই জন্য কিন্তু একটু অল্প করে দিচ্ছি। আর এদিকে দিয়ে দিচ্ছি কিন্তু হলুদের গুঁড়ো। আমি হলুদ গুঁড়োটাও কিন্তু একটু অল্প দিই, আমি কিন্তু বেশি হলুদ গুঁড়ো কিন্তু তরকারির মধ্যে পছন্দ করিনি, তোমাদেরকে এর আগে ভিডিওতেও আমি বলেছি। তো যাই হোক, তারপর দেখো এখানে কড়াইয়ে তেলটা গরম হয়ে গেছে। এবারে আমি কিন্তু চিংড়ি মাছগুলো একটু ভাজতে দিয়ে দিচ্ছি। এখানে চিংড়ি মাছ দেখো ভাজতে দিয়ে দিয়েছি কড়াইয়ে। তো চিংড়ি মাছগুলো একটু লাল লাল করে ভাজবো, যে খুব যে লাল করবো এরকমও না। আবার চিংড়ি মাছ বলে নাকি খুব বেশি ভাজা চলে না, মানে আমার শাশুড়ি মা বলে, তো আমি ঠিক জানি না। তো আমি যখন ভাজি তখন কিন্তু একটু অল্প পরিমাণ মতো লাল করি, বেশি খুব একটা লাল করি না। তো দেখো চিংড়ি মাছগুলো কিন্তু এখানে আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর আমার এই এই সাইজের চিংড়ি মাছটা কিন্তু পটল আলুর তরকারির সাথে কিন্তু খুব সুন্দর লাগে খেতে। খুব বেশি বড় দিলে কিন্তু আমার আবার বেশ ভালো লাগে না পটল চিংড়িটা খেতে, এই সাইজটা হলে খুব বেশি ভালো লাগে। তো যাই হোক, এবার দেখো কড়াইয়ের মধ্যে কিন্তু পটলটাকে দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। পটল বেশি ভালো করে না ভাজলে কিন্তু ভালো লাগে না, লাল লাল করে পটলটা কিন্তু ভাজলে বেশি ভালো লাগে খেতে। তো সেই জন্য দেখো আমি পটলটাকে ভালো করে এখানে ভেজে নিলাম, তারপরে পটলটা তুলে নিয়েছি। আর এখানে দিয়ে দিলাম কিন্তু আলুগুলো ভাজার জন্য। আলুগুলো একটু ভালো করে ভেজে নেব। যে কোনো জিনিসই তরকারি করলে ভালো করে ভাজ না ভাজলে সেটা কিন্তু খেতে ভালো লাগে না। দেখো এখানে আমি আলু কটাকেও সব আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। লাল লাল করে আলুগুলো না ভাজলে কিন্তু ভালো লাগবে না। আর তরকারি যে কোনো জিনিস বলো না, বেশি ভালো করে না ভাজলে কিন্তু তরকারির টেস্ট আসে না। সেই জন্য দেখো আমি ভালো করে ভেজে নিয়েছি। আর এখানে দিয়ে দিলাম কিন্তু আমি এবারে কিন্তু মশলাটা মশলাটা দিয়ে ভালো করে এটাকে আমি কষিয়ে নেব। যত ভালো করে কষাবে ততই কিন্তু এতে টেস্ট বাড়বে। আর এখানে কিন্তু আমি নর্মালি পুরো দেখো একদম আদা রসুন পেঁয়াজ দিয়ে কিন্তু করছি আমি, আর কোনো কিন্তু সেরকম মশলা দিচ্ছি না, যেমন হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো এগুলোই দিচ্ছি, আর কোনো মশলা কিন্তু ইউজ করছি না, কারণ আমার বেশি মশলা কিন্তু খুব একটা আবার ভালো লাগে না। এর আগেও ভিডিওতেও তোমাদেরকে আমি বলেছি। আর এটাকে দেখো আমি ভালো করে কিন্তু কষিয়ে নিচ্ছি আলুটাকে, তারপরে কিন্তু আমি পটলগুলো দিয়ে দেবো। পটলগুলো দিয়ে ভালো করে আবার এটাকে কষিয়ে নেব। ভালো করে কষালে কী হয়, খেতে কিন্তু টেস্ট লাগে খাবারে, ভালো করে না কষালে ভালো লাগে না খাবার খেতে। ওই জন্য ভালো করে এটাকে কষিয়ে নিয়ে তারপরে কিন্তু এর মধ্যে দিয়ে দেবো কিন্তু আমি ভেজে রাখা যে মাছগুলো ছিল সেই মাছগুলো এবার আমি এই পটল আলুটার মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে আবার এটাকে আমি নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর তারপরে কিন্তু এখানে আমি দিয়ে দেবো কিন্তু অল্প পরিমাণ মতো জল। জল দিয়ে তারপরে এটা ভালো করে ফুটিয়ে নেব। ভালো করে ফুটালে তবেই কিন্তু খাবারে কিন্তু টেস্ট হয়। যতক্ষণ না ভালো করে ফুটছে ততক্ষণ কিন্তু আমি এটাকে নামাবো না। আর এটা কিন্তু খুব একটা ঝোল হবে না, পুরো কিন্তু একদম মাখা মাখা মতো হবে। তো দেখো এখানে কিন্তু আমার হয়ে গেছে পটল আলুর চিংড়িটা। দেখো এখানে আমি নামিয়েও দিয়েছি পটল আলু চিংড়ি। তো অবশ্যই কার কার পটল আলু চিংড়ি খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার কিন্তু বেশ ভালো লাগে, মানে পটল আলু চিংড়ি দিয়ে এটাই ভালো লাগে, নিরামিষ কিন্তু খুব একটা পটল ভালো লাগে না। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও।